আমি বাটি মাসের বাটি ভরিয়ে দেই।
দীর্ঘ আঠাশ বছর ধরে এভাবেই রাস্তার পাশে চটপটি বিক্রি করে আসছেন ডাক্তার ভাই। এখানে ডেইলি বিশ থেকে বাইশ হাজার টাকার চটপটি বিক্রি করে থাকেন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই ডাক্তার ভাইয়ের চটপটি বানানোর সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
ডাক্তার ভাই চটপটি আঠাশ বছর, তিন টাকা থেকে চটপটি বেচা ধরছে। ফাঁস হইল তিন, তিন টাকা থেকে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, এই বাড়তে বাড়তে এই পর্যন্ত এখন পঞ্চাশে হাইয়েস্ট।
সব লোডই হলো
আল্লাহর মধ্যে এখন আমার ভালো বেচা কেনা। এখন আল্লাহর মধ্যে পনেরো থেকে বিশ কেজি মাল বেশি, পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার এরকম হয়। আসে মানুষের কাছে শুনতে হবে। এটা জিনিসটা হইলো আমি না না আমার কোনো এরকম কোনো জাদু মন্ত্র নেই। এমনি হইলো আমি সুস্বাদু করি, জিনিসের দাম যতই হোক না কেন আমি বাটি মাসের বাটি ভরিয়ে দেই, মাসে খাইয়া ভালো লাগে তাই মানুষ হইলে আসে।
সমস্যা না দিচ্ছে। ডিম দিয়ে
এটা আল্লাহরই একটা রব হয়।
ফুল ডিম একটা একটা হবে ফুল ডিমের। ডিম দিয়ে ডিম,
একটা ভিতরে দুটো সামগ্রী
হাফ ডিমের দুইটা, হাফ ডিম। নেন ভাই, ফুল ডিমের নেন, নেন তিনটা।
আর একটা চামচ দাও ভাই।
ঝাল তিনটাই কম লাগলে দেওয়া যাবে।
ভাই, আর একটা চামচ দাও।
ধরে বাড়ি জিনিস বাড়ি দিছে।
দেখি তিনটা কার আপনাদের তিনটা? হ্যাঁ দেবো আগে ভালো।
ভাই আপনার কয়টা? ভাই আপনার।